আগমন। এ দৌলতপুরের নেতা কে আছে? দৌলতপুর গণমানুষের নেতা কে আছে? আরে সেই নেতা, জোরে বলো।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এই অনুষ্ঠানের মধ্যমণি উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি ও সাবেক সাংসদ গণমানুষের নেতা আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা। আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা।
ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামকৃষ্ণ ইউনিয়ন শাখার উদ্যোগে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দৌলতপুর থানা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বিল্লাল হোসেন, মঞ্চে উপবিষ্ট রামকৃষ্ণ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, দৌলতপুর থানা বিএনপির সাবেক সহসভাপতি, এখনো আমাদের কমিটি কমপ্লিট হয় নাই, হইলে উনি সহসভাপতি হবেন আবার, জনাব রিয়াজুল হক চেয়ারম্যান, দৌলতপুর থানা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক ফরজুল্লাহ, দৌলতপুর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা হারুন রশিদ, রামকৃষ্ণ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব মিজানুর রহমান আস্তুল, প্রাগপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আসাদুজ্জামান সোনাভাই সহ রামকৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত শহীদ জিয়ার আদর্শের সৈনিক ভাইদের এক অংশ, আসসালামু আলাইকুম। সময় নাই, না না মিলাদ হবে। আজকের এই দিনে ৪৭ বছর পূর্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপির জন্ম দিয়েছিলেন। বর্তমান যুবক ছেলেরা জানে না, যারা মুরব্বী তারা জানেন। ১৯৭১ সালে যখন মুক্তিযুদ্ধ হয়, শেখ মুজিব কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়ে যেতে পারেননি, উনি বাসায় ছিলেন। কোন নেতা যদি দেশ বিদ্রোহ করে সে কি বাসায় অবস্থান করে? কিন্তু উনি বাসায় অবস্থান করেছেন। একটি বই আছে, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা স্বাধীনতা আন্দোলনের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে বইটা লিখেছেন, পিতা ও রাজনীতি। সে বইয়ে স্পষ্ট লেখা আছে, তাজউদ্দিন আহমেদ একটি লিখিত নিয়ে গেছিলেন শেখ মুজিবের কাছে স্বাধীনতা ঘোষণা করার জন্য, উনি রাজি হন নাই। টেপ রেকর্ডার নিয়ে গেছিলেন একটা বক্তব্য দেওয়ার জন্য স্বাধীনতার পক্ষে, উনি রাজি হন নাই, বলছে তোরা পালাই যা। উনি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করলেন। দেশ দেখুন কি অবস্থা, আপনারা মুরব্বী যারা তারা জানেন, আমি তখন ক্লাস 7-এর ছাত্র। পাকিস্তান হানাদার বাহিনী যখন ঢাকা বিশ্ববিদ্যালয়, ইপিআর হেডকোয়ার্টার, রাজারবাগ পুলিশ হেডকোয়ার্টারে রাত্রে আক্রমণ করলো 25শে মার্চ রাত্রে, হাজার হাজার সৈনিক ছাত্র জনতাকে হত্যা করলো। তখন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 75 সালের 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সেনাবাহিনী বিদ্রোহ করে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আপনারা অনেকে রেডিও শুনেছেন। পরবর্তীতে অবশ্য শেখ মুজিবের পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন পরের দিন। তাকেও রাজাকার বলে আওয়ামী লীগেরা। আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল। দেশ স্বাধীন হলো, শেখ মুজিব পাকিস্তান থেকে ফিরে এসে ক্ষমতায় আসলো, মানুষ না খেয়ে থাকলো, নোঙ্গরখানা তৈরি করলো। আপনারা যারা মুরব্বী দেখেন নাই, মানুষ একবেলা খেতে পায় না এরকম অবস্থা। 75 সালে 15 আগস্ট সেনাবাহিনীর একটা অংশ।